আরাকানের বৌদ্ধরা মুসলমানদের উপরে গণহত্যা চালালো, অতঃপর গাজায় ইসরায়েলের গণহত্যা শিকার প্রায় ষাট হাজার মুসলমান, এখনো চলছে। হিউম্যান রাইটস কোন করছে? সতেরোশো বাউন্ন সালে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বজ্রপাত,
পরীক্ষা করে বিদ্যুৎ শক্তির ধারণা দিয়েছিলেন, আর আঠারোশো এর শুরুর কয়েক দশকে বিদ্যুৎ আবিষ্কার হয়।
যাই হোক, ধরো সতেরোশো একান্ন সালে বা তার আগে তুমি যদি কাউকে
কে বুঝাইতা যে বিদ্যুতের মতো এমন অদৃশ্য একটি শক্তি ছাড়া মানুষ এক মুহূর্ত চলতে পারবে না।
তোমার কথা কি কেউ বিশ্বাস করত? সবাই হাসতো। বিদ্যুতের উপকারী দিক বুঝতে হলে তোমাকে আধুনিক যুগের মানুষ হতে হবে অথবা নলেজ থাকতে হবে।
এছাড়া তুমি বিদ্যুতের গুরুত্ব কখনোই বুঝবে না, এমনকি কাউকে বুঝাতেও পারবে না।
ঠিক তেমনি মানবাধিকার কমিশনের,
ক্ষতিকর দিকগুলো বুঝতে হলে তোমার ধর্মীয় নলেজ থাকতে হবে।
ভাই তুমি কেন আরাকানের বৌদ্ধদের গণহত্যা দেখো না? তুমি কেন ভারতের উগ্রবাদী হিন্দুদের মুসলিম নিধন দেখো না? তুমি কেন প্যালেস্টাইনের গণহত্যা দেখো না? সবাই তোমার সাথে ধর্মীয় যুদ্ধ করে আর তুমি তাদের প্রোডাক্ট বুকে টেনে নাও। দুনিয়ার কাঠের চশমা খুলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তোমাকে দেখতে হবে ওয়ার্ল্ড ভিউ কি, ইন্ডিয়া এবং আমেরিকার দাস হলে তোমার কি লস। এমনকি শুধুমাত্র দুনিয়ার চোখ দিয়ে তুমি বুঝবা না তারা তোমার কি ক্ষতি করে। উদাহরণ দেই, অ্যালকোহল তোমার ক্ষতি করে, কিন্তু তারপরেও তুমি অ্যালকোহল পান করতে পেরে নিজেকে গর্বিত মনে করো। তারা তোমাকে এমনভাবে এডুকেটেড করেছে, এখন যদি তারা জোকের মতো তোমার রক্তও চষে তাও তুমি আনন্দ পাও। ধরো এখন তুমি সাপোর্ট করলা, কিন্তু একদিন তুমি হয়তো ধর্মের পথে ফিরে আসবা, আর ততদিনে কমিশন ইস্টাবলিশড হয়ে গেল, তখন তোমাকে আফসোস করে চলতে হবে আর যা ক্ষতি হওয়ার হয়ে যাবে। তাই যারা এই কমিশনের বিরোধিতা করে তাদেরকে ট্যাগ দেওয়া বন্ধ করো, সেকুলারদের সামনে বাধা হয়ে দাঁড়াও, আর তুমিও এগুলার বিরোধিতা করো। মনে রেখো, আলেম এবং মোল্লা সমাজ তোমার নেক্সট জেনারেশনের নিরাপত্তার জন্য মুভমেন্ট করে যাচ্ছে। নিজের শয়তানি লজিক বাদ দিয়ে,
প্রকৃত, আমি আবারও বলছি, প্রকৃত আলেমদের টাচে থাকো সবসময়।
বুঝছো? আল্লাহ হাফেজ।